আমার চিন্তা চেতনা থেকে, আমার আদর্শিক জায়গা থেকে আমি কোনো ব্লক আর্টিস্টে বিশ্বাসী না। একজন নির্মাতাকে কেন এত অস্থির হয়ে কাস্টিং খুঁজতে হবে? আমরা সেই জায়গাটা ঠিকঠাকভাবে দায়িত্ব পালন করি না বিধায় ভালো শিল্পীর সংখ্যা কম। এই মাসে আমি নতুন একটা সিরিয়াল শুরু করতে যাচ্ছি, আগামী মাস থেকে অনিয়ার। এটি নিয়েই দারুণ ব্যস্ত। এটার স্ক্রিপ্টিং, আর্টিস্ট কাস্টিং, এসব কিছু নিয়ে ব্যস্ত। অন্য কাজ হচ্ছে, আমি অনেক দিন সিঙ্গেলে নিয়মিত না, সিঙ্গেল বলতে আমাদের এখানে যেটা একক নাটক বলা হয়, আমি এখন পুরো মাত্রায় সেদিকে মন দিচ্ছি। একক নাটকে নিয়মিত হচ্ছি, একক নাটকের প্রক্রিয়া শুরু করে ফেলেছি। নতুন পুরাতন মিলিয়েই আমার সব নাটকই নতুন পুরাতন মিলানোই থাকে। আমি নতুনদের সুযোগ দিতে বেশি পছন্দ করি। এই নাটকেও কেউ যদি আমার কাছে সুযোগ চায়, একেবারে যদি নতুনও হয় তবুও আমার কোনো অসুবিধে নেই। নতুনদের প্রতি আমার আগ্রহ বেশি। আমি ব্যতিক্রম, আমার চিন্তা চেতনা থেকে, আমার আদর্শিক জায়গা থেকে আমি কোনো ব্লক আর্টিস্টে বিশ্বাসী না যে আর্টিস্ট একটা জায়গায় ব্লক করে ফেলবে। আমার থাকবে অনেক শিল্পী, আমার যখন যাকে প্রয়োজন কাজে আমি তখন তাকে নিব। একজন নির্মাতা কেন কাস্টিংয়ের প্যারাতে পড়বে? একজন নির্মাতাকে কেন এত অস্থির হয়ে কাস্টিং খুঁজতে হবে? আমরা যদি সব নির্মাতাই কিছু কিছু আর্টিস্ট বের করে ফেলতে পারি, তাহলে কখনোই ফিল্ম বা নাটক দুই চার পাঁচ জনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা পঞ্চাশ জন হতে পারত। আমরা সেই জায়গাটা ঠিকঠাকভাবে দায়িত্ব পালন করি না বিধায় আমাদের স্টারের সংখ্যা কম, ভালো শিল্পীর সংখ্যা কম। এটা কমেডি ঘরানার কাজ। আমি ছায়াবিবি করেছিলাম কমেডি, এর আগে আমার খড়ের পুতুল ছিল কমেডি নাটক এরকম, তারপর লোভ, বাবুদের ফুটানি, টেরিবাবু, এইসব নাটকগুলো আমার খুবই কমেডি নাটক ছিল। এবং ছায়াবিবি অনলাইন প্ল্যাটফর্মেও খুব আলোড়িত একটা নাটক। তো সেই ক্ষেত্রে আমি অনেক দিন পরে ব্যাক করছি কমেডি নাটকে। মুসা হচ্ছে একটা অ্যাকশন নাটক। ঢাকা শহরে আন্ডারওয়ার্ল্ডের বিভিন্ন ক্যারেক্টার দেখেছি, সেগুলো আমার মাথা থেকে কিছু কিছু কাজে লাগাতে পেরেছি, পুরো মাত্রায় কাজে লাগাতে পারিনি। কখনো আবহ, কখনো অন্য অন্য বিষয়ে বাজেট সমস্যা, মানে এইসব নাটক করতে গেলে অনেক বাজেট প্রয়োজন। এগুলো আসলে ওটিটির জন্য ঠিক আছে বা ওই ধরনের প্ল্যাটফর্মের জন্য ঠিক আছে যেখানে বাজেট বেশি।
নতুন করার মতো এখনও সেই লেভেলের আর্টিস্ট পাই নাই, একেবারেই নতুন যে আমার ক্যামেরার সামনেই প্রথম সে দাঁড়িয়েছে এরকম পাইনি। তবে হ্যাঁ, কিছু নতুনদের মধ্যে পেয়েছি, সিয়াম মৃধা পেয়েছি, তানভীর, ইমতু, সাব্বির, এরা তো আমার সাথে নিয়মিতই কাজ করে। এলেন শুভ্রর সম্ভাবনা আছে এখানে কাজ করার, ইমু শিকদারের সম্ভাবনা আছে, মিহির সম্ভাবনা আছে কাজ করার, ফারজানার ছবি কনফার্ম। এভাবেই আলাপ আলোচনা চলছে, আজকাল পরশুর মধ্যে বোধহয় সব ঠিক হয়ে যাবে। আমি তো মনে করছি চমৎকার একটি নাটক হবে, অনেক পছন্দ হবে দর্শকদের, আমি আমার বিশ্বাস, কারণ দীর্ঘদিনের অভিজ্ঞতা, অনেক বড় জার্নি আমার এইখানে। তো আমার মনে হয় যে খুবই ভালো লাগবে এবং নাটকটা অনেক জনপ্রিয় হবে, আমার বিশ্বাস।